আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত শিলচরে। প্রতি বছরের ন্যায় এবছরও শিলচর মধুরবন বরাক নদীতে কাছাড় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তবে অন্যান্য বছরের তুলনায় এবার দর্শকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এদিনের প্রতিযোগিতায় বড় নৌকা, মধ্যম নৌকা ও ছোট নৌকা মিলে মোট বাইশটি নৌকা অংশগ্রহণ করে। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শিলচর সদর থানার ওসি অমৃত কুমার সিং সহ বিশিষ্ট জনেরা। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে আয়োজক কমিটির কর্মকর্তারা বলেন, প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড় স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় এই নৌকা দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে এবং জেলা প্রশাসন থেকে সরকারিভাবে অনুদান দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন। কিন্তু এই বছর তাদেরকে সরকারিভাবে কোনো অনুদান দেওয়া হয়নি। এতে তারা আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়েছেন। তাই তারা জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেন যাতে আগামী বছর তাদেরকে সরকারিভাবে সাহায্য সহযোগিতা করা হয়। Bureau report, Assam Prime Network.
প্রোগ্রামটা রইল গিয়া কাছাড় স্পোর্টিং ক্লাবের ব্যবস্থা নেওয়া হয়। এটা হইল কি নাইনটিন ফোর্টি সেভেন থেকে চলি আর আজকের দিন মতো আটাত্তর সেভেন্টি এইট ইয়ার্স ইয়ার্সে চলিয়া যায়। এটা আমরা বাপ বাবার থেকে চলিয়া, আমরা দাদার থেকে চলিয়া আমরা কাছে আইছে। আজকে এই প্রোগ্রামটা আমরা চালাইয়া যাই।
প্যান্ডেলের সামনে যারা দর্শক আছে,
আজকে এই প্রাইজ, এই প্রতিযোগিতার প্রাইজ হইল গিয়া, ফার্স্ট প্রাইজ হইল গিয়া আশি হাজার টাকা, সেকেন্ড প্রাইজ হইল চল্লিশ হাজার টাকা, থার্ড প্রাইজ হইল গিয়া পঁচিশ হাজার টাকা, মিডিয়াম প্রাইজ হইল গিয়া চল্লিশ হাজার, সেকেন্ড প্রাইজ পঁচিশ হাজার, পনেরো হাজার, আর স্মল প্রাইজ হইল গিয়া নৌকার দশ হাজার, সাড়ে সাত হাজার, পাঁচ হাজার টাকা।
প্যান্ডেলের সামনে যে দর্শক আছে, আপনারা দয়া করে আপনারা খেলাটা চালাইবা না আমরা চালাইতাম? হ্যাঁ, প্যান্ডেলের সামনে থেকে একদম বাইর করে দিতাম নি আপনি ধরে সিআরপি লাগাইয়া সব বাইর করে দিতাম নি।
ফার্স্ট সেকেন্ড থার্ড লগে উইথ ট্রফি থাকে।
কোন কোন জায়গা থেকে নৌকা আইছে?
নৌকা তো আয় করিমগঞ্জ থেকে নয়, হাইলাকান্দির থেকে নয়, লোকালের নৌকা থাকে। টোটাল মিলিয়ে নৌকা আছে এই লগিয়া, নৌকা আছে এই লগে বড় নৌকা আছে এই লগি ছয়টা, মিডিয়াম আছে ছয়টা, আর স্মল নৌকা এই লগি দশটা। টোটাল হইল গিয়া বাইশটা নৌকা আছে।
প্রত্যেক বছর তারা এভাবে করবে। এবং জনসাধারণের কাছে আমার একটা অনুরোধ, আপনারাও তাদেরকে উৎসাহিত করেন যাতে এই খেলাটা ভবিষ্যতে আরো ভালোভাবে হয়। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
প্রাক্তন মন্ত্রী মিসবাহুল ইসলাম লস্কর মহাশয় উপস্থিত আছেন। এই স্পোর্টিং ক্লাবের সম্মানের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সদস্য সদস্যরা, এনডিআরএফ, এসডিআরএফ এর যারা সম্মানের সোলজাররা রয়েছেন, এখানে উপস্থিত হাজার হাজার সংখ্যায় আমাদের দর্শকরা ও উপস্থিত আজকের দিনে যাদের নিয়ে আকর্ষণ এই বোট রেসে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলের সকলকে এই স্বাধীনতা দিবসে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি কাছাড় স্পোর্টস স্পোর্টিং ক্লাবকে, যারা এই ব্যবস্থাপনা করেছেন। আমরা ছোটবেলা থেকে লক্ষ্য করেছি যে এই নৌকা দৌড়কে নিয়ে বিশেষ করে স্বাধীনতা দিবসে গোটা শিলচর, কাছাড় তথা বরাকবাসীর একটা উৎসাহ থাকে যে আকর্ষণীয় নৌকা দৌড় আমরা কি করে এসে দেখব। আমিও ছোটবেলা অনেকে অনেকবারই এই নৌকা দৌড় দেখেছি। বিধায়ক হওয়ার পরবর্তীকালে আজকে এবার নিয়ে তিন নম্বর বার এই নৌকা দৌড়ে সামিল হয়েছি। অসম্ভব ভালো লাগছে। এটা একটা আমি মনে করি বরাক উপত্যকার সবচেয়ে আকর্ষণীয় যে প্রতিযোগিতা, তার মধ্যে একটা বিশেষ আকর্ষণ নৌকা দৌড়, যেটা আজকে কাছাড় স্পোর্টিং ক্লাব অ্যারেঞ্জ করেছে। তাই স্পোর্টিং ক্লাবের সম্মানের সকল সদস্যকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যেভাবে এই নৌকা দৌড় প্রতিযোগিতা, আমি লক্ষ্য করেছি যে বিগত দিনে আরো অনেক পার্টিসিপেন্টরা অনেক দূর দূর থেকে আসতেন, তো আপনাদের যে এই যে ধারাবাহিকতা বজায় রেখেছেন।